আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। সেই তিনজন হলেন মাতা পিতার অবাধ্য সন্তান, পুরুষের সদৃশ্য অবলম্বনকারী নারী এবং দায়ুস। আর তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। সেই তিন প্রকারের লোক হলেন মাতা পিতার অবাধ্য সন্তান, মদপানে আসক্ত এবং অনুদানের পর খোটাদাতা। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 611। নম্বর 2, পিতামাতার অবাধ্য হবে না, তাদের সাথে সদ্ব্যবহার করবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার রব ফয়সালা করে দিয়েছেন তিনি ছাড়া অন্য কারোর ইবাদত না করতে ও মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করতে। তাদের একজন বা উভয়ই তোমাদের কাছে বার্ধক্যে উপনীত হলে তাদের উফ বলো না এবং তাদের ধমকও দিও না, বরং তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলো। সূরা বনী ইসরাইল আয়াত 23। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দুনিয়ার আসক্তি থেকে হেফাজত করুন, পরকালের জবাবদিহিতায় ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।